দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আপনারা আমাদের সাথে আছেন এবং মাশরুম প্রেমী যারা মাশরুম চাষ করছেন বাংলাদেশে এবং মাশরুম উৎপাদন করতে চাচ্ছেন বা চাষ করতে চাচ্ছেন এবং মাশরুম কোথায় বিক্রি করবেন উৎপাদনের পরে, সে সকল ভিডিওর ক্রমান্বয়ে বিস্তারিত আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো এখন আমরা যে ভিডিওতে আপনাদেরকে সম্পৃক্ত করার চেষ্টা করছি সেটা হচ্ছে মাশরুমের হাট। মাশরুমের হাট আপনারা আজকে ভিডিওতে দেখবেন আসলে কি মাশরুম উৎপাদন করার পরে আপনার কোথায় মাশরুম আপনি বেচা কিনা করবেন এবং এরকম একটি হাট যদি আপনি সৃষ্টি করতে পারেন লোকাল শহরগুলোতে অথবা জেলা শহরে, তাহলে কিন্তু মাশরুম বেচা কেনার একটা স্পট তৈরি হবে, যেখানে থেকে আপনি উৎপাদন করে মাশরুম বিক্রি করবেন এবং এই দোকানে আসার পরে ক্রেতারা কিন্তু আবার মাশরুম কিনে নিয়ে যাবে, যার ফলে প্রতিদিনই কিন্তু মাশরুমের যে একটা যোগান সেটা কিন্তু ঠিক থাকবে। তো আমরা এসেছি মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটের সাভারের একটি মাশরুম হাটে, যেখানে মাশরুম বেচাকেনা চলছে। তা তরতাজা মাশরুম, আপনার কাঁচা মাশরুম এবং শুকনা মাশরুম এবং যে ড্রাই করার পরে গুঁড়া মাশরুম যেটা সরাসরি এবং অনলাইনে বেচা কেনা হচ্ছে, সেরকম একটি হাটের কিছু আড়তদারদের সাথে আপনাদের পরিচয় করাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
পল্লী বিদ্যুতের মালটা হইলো।
দর্শক দেখছেন যে সামনে কিন্তু অসংখ্য এই যে দেখা যাচ্ছে মাশরুমের স্পন বিক্রি হচ্ছে এই হাটে, শুকনা মাশরুম বিক্রি হচ্ছে এই হাটে এবং আপনার ড্রাই মাশরুম, এই যে গুঁড়া মাশরুমের গুঁড়া, মাশরুমের স্যুপ, মাশরুমের তাজা মাশরুম কি কি বিক্রি হচ্ছে আমাদের এই হাটে।
আর একজন আছে 3 কেজি কারণ মাশরুম কালকা দিলাম না, এ সাইজ 8 কেজি মাশরুম তো নাই। ও কইছে 12টার দিকে আসবো, এখন তো ভেজালে
এখন আমরা পরিচয় হচ্ছি একটি আড়তদারের সাথে। ভাই, আপনার নামটা বলবেন?
আবু নাইম।
ওই যে আমার একটা
আবু নাইম, আপনার কোম্পানির নামটা কি বা আপনার আড়তের নামটা কি?
আমাদের দোকান, হ্যাঁ, আমাদের দোকানের নাম হচ্ছে লাকি মাশরুম। এটা আমার মূলত আমার মা করে, দোকানের মেন মালিক হচ্ছে আমার মা, মহিলা উদ্যোক্তা।
আচ্ছা, মানে একজন মহিলা উদ্যোক্তা।
জি জি জি।
তো আপনারা কি তৈরি করেন নাকি
হ্যাঁ, উৎপাদনও করি আমরা, চাষিদের থেকে
না না আলাদা দিইনি,
উৎপাদন এবং বিক্রয়?
কিনি। হ্যাঁ হ্যাঁ, উৎপাদন বিক্রয় আপনার চাষিদের থেকে আমরা নানা রকমের আশেপাশে আছে, আপনার যশোর মাগুরার থেকেও আমরা মাশরুম ক্রয় করি।
অর্ডার দাও। আচ্ছা 4 কেজি দেবো।
আচ্ছা, কিনে এখানে একটা স্থায়ী মার্কেট গড়ে উঠেছে, তাই তো?
জি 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 জি, মাশরুম হাট।
তো আপনার মাশরুমের এই হাটে কি কি
জি জি
কারে
ধরনের প্রোডাক্ট আপনার কাছে আছে বিক্রির জন্য আমাদেরকে একটু দেখাবেন, বা প্রতিনিয়ত কি কি ধরনের
দাঁড়িয়ালা দি না মুরব্বি দি?
জি জি, আমাদের কাছে পাবেন ওয়েস্টার মাশরুম ড্রাই আছে, শুকনা প্রকারের মাশরুমের স্যুপ আছে, এমনি তাজা মাশরুম পাবেন, মাশরুমের সাবান আছে, সোপ, এটা আপনার ফেসিয়াল বার, মাশরুমের পাউডার আপনার পাউডার আছে, এখানে আছে ঋষি মাশরুম আস্ত আছে, পাউডার আছে, oyster mushroom powder, reishi mushroom গুঁড়া আছে।
প্রোডাক্ট আপনি সেল করেন?
এরপরে আমাদের কাছে মাশরুমের বীজ পাবেন।
ও আর একটু কাজ ছিল যে
জি জি।
এরপরে আমাদের কাছে আছে ড্রাই মাশরুম আছে, আপনার কান মাশরুম বলে, ব্ল্যাক কান বলে, এই মাশরুম পাবেন আমাদের।
ওই মাশরুমটা লাভবাইক গাড়িতে উঠাই দেওয়া লাগবে।
আচ্ছা, তো এখন আমি যেটা জানতে চাচ্ছিলাম যে কৃষকরা মানে
লাভবাইক গাড়ি ব্রিজের নিচেই পাবা
জি
উদ্যোক্তারা যারা তৈরি করে আপনাদের কাছে প্রতিনিয়ত বিক্রি করে,
না, লাভবাইকে দিবা,
জি জি,
এরকম আপনার আন্ডারে কতজন কৃষক আছে
মাঝখানে ঝামেলায় যাওয়ার দরকার নাই, গাড়িতে
আমাদের, হ্যাঁ,
এই এলাকাতে?
আরামে যাবো, পৌঁছাইতে বিকাল হলেও সমস্যা নেই।
আমাদের আন্ডারে এখন আপাতত আপনার 14-15 জন হবে।
তো তারা কি প্রতিনিয়ত
বেদনা পার মাশরুম
হ্যাঁ, প্রতিনিয়ত মাশরুম দিচ্ছি।
মাশরুম দেখছে? আর কি পরিমাণ সেল হয় আপনার এই আড়ত মানে হাটে, আপনি যদি একটু বলেন।
টাকা 8,000 নিলাম, তখন না দেখে ঠিক আছে,
আমাদের প্রতিদিন আপনার 50 কেজি 100 কেজি যেরকম উৎপাদন হয় আমরা কম বেশি করে বিক্রি করে ফেলি, এতে আমাদের কোনো সমস্যা হয় না।
আচ্ছা, বাদ বাকি মাশরুম, এই যে তাজা মাশরুম যেটা বিক্রির হয় না, সেটা আপনি কি করেন?
আমরা ড্রাই করে ফেলি, শুকাই ফেলি।
টাকা তো পাঠান লাগবো।
শুকায় ফেলেন, তাই না? তার মানে মাশরুমের কোনো অংশই বাদ যাওয়ার কোনো
জি জি।
হ্যালো,
সুযোগ। দর্শক, আমরা পরবর্তী হাটের মালিকের, হাটের দোকানদারের কাছে চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমাদের সামনে আছেন আমাদের ভাইয়ান, পরিচয়টা একটু দিবেন।
আমি Mohammad Sujan Ali, Ayesha mushroom and agro, আমার নিজস্ব প্রজেক্ট আর কি। তো সাভারে আমি 2013 সালে 3 দিনের ট্রেনিং করেছিলাম। এরপরের থেকে আসলে মাশরুমের যাত্রাটা আমাদের শুরু। তো সেই সময় থেকে মাশরুমের সাথে আছি এবং আমার নিজস্ব প্রজেক্টের পাশাপাশি আমার এখানে আমার আন্ডারে আরো 11 জন চাষি আছে, যে চাষিদের মাশরুমটা আমি এখানে সংগ্রহ করে বিক্রি করি।
আচ্ছা,
যেহেতু আসলে এটা জায়গাটা খুব সীমিত জায়গা, আর যাদের উৎপাদনটাও সীমিত, এরা আসলে সবাই যদি হাটে এসে পাইকারের মতো বিক্রি করে বা আমাদের মতো বিক্রি করতে চায়, আসলে সেটা অনেকেরই সময় সাপেক্ষ ব্যাপার, বা সময় দেওয়াটাও অনেক কষ্টের আর কি।
জি জি,
যেহেতু একজনের মাশরুম হয়েছে 3 কেজি বা 5 কেজি, এই মাশরুমটা বিক্রি করতে অনেক সময় 5 ঘন্টাও লাগতে পারে। সেই ক্ষেত্রে বা এখানে আরো স্টল ছিল, ওনারা আসলে সেই সময়টা দিতে পারে নাই, বা সেই স্টলগুলো আসলে একের পর এক চলে গেছে। আমরা দীর্ঘ আজকে প্রায় 7 বছর যাবত এখানে মাশরুমের এই
এই হালটা ধরে আছেন।
হাটটা চলে আর কি। তো বাংলাদেশে অসংখ্য চাষি আছে যারা মাশরুম চাষ করে আসলে। তো বাংলাদেশের এই চাষিদের একটা সমস্যা হচ্ছে, এরা সিজনাল চাষ করে। আসলে সিজনাল চাষটা মাশরুম চাষের জন্য এক কথায় বলতে গেলে একটু ক্ষতিকর আর কি। যেহেতু আপনার শীতের সিজনে আমাদের সারা বাংলাদেশের চাষিদের অভাব থাকে না, এরা নতুন কিছু চাষি বা এখানে তৈরি হয়, আবার এরা শীত শেষ হতে হতে আবার এরা মাশরুম চাষ থেকে বা মাশরুম জগৎ থেকে সরেও যায়।
জি,
এখানে গিয়ে সমস্যা হয় যে শীতের সময় মাশরুমটা আমাদের অতিরিক্ত উৎপাদন হওয়ার কারণে, মাশরুমটা আমাদের অতিরিক্ত উৎপাদন হওয়ার কারণে বা মার্কেটটা আমাদের ফল্ট করে আর কি শীতের সময়।
এদিকে ফেলবেন, হালকা এদিকে ফেলবেন।
সেই ক্ষেত্রে গিয়ে আমরা বলতে পারি বা আমাদের যে চাষিরা আছে মাশরুম বিক্রি নিয়ে যারা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে সাভারে মাশরুম সংগ্রহ করা হয়। যদি কারো প্রয়োজন মনে করেন যে মাশরুম বিক্রি করতে পারছেন না, এখানে আমাদের সাথে যদি সাভারে যোগাযোগ করেন। তো এটাই বলার যে আপনারা যারা মাশরুম বিক্রি করতে পারেন না, তারা মাশরুম শুকায়ও আমাদের কাছে বিক্রি করতে পারবেন। আমরা প্রতি বছর অন্তত বা এখানে আমরা 4টা বা 5টা স্টল আছে, আমরা প্রতি বছরে কয়েক টন মাশরুম আমরা সবাই মিলে শুকনা মাশরুম সংগ্রহ করি।
আচ্ছা,
এবং প্রতি বছর আমরা দূর দূরান্তে যে চাষিরা আছে তাদের কাছে কয়েক টন করে কাঁচা মাশরুম আমরা এক একটা স্টল থেকে আমরা সংগ্রহ করি। সেটা বিশেষ করে আমাদের মাশরুমগুলো বা এখানে দূর দূরান্ত থেকে যেটা আসে সেটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম আপনারা মাগুরা, যশোর, ঝিনাইদহ, তারপরে হচ্ছে আপনার চুয়াডাঙ্গা, মেহেরপুর বা এইগুলো বা জায়গা থেকে মাশরুমটা আমাদের বেশি আসে। এদিকে আবার আপনার রংপুর বা বগুড়া থেকেও কিছু মাশরুম আসে। তো মাশরুম চাষে আমাদের আশপাশেও আরো নিকটেও অনেকগুলো বা আছে, যেমন আপনার এখানে ময়মনসিংহ বলেন, গাজীপুর বলেন, আপনার নরসিংদী বলেন, এই সাইডগুলো তো অনেক চাষে আছে, কিন্তু আমাদের পরিবহন ব্যবস্থাটা এখানে ভালো না, কারণ এখানে আমাদের ডাইরেক্ট কোনো গাড়ি নাই দেখে তাদের মাশরুমটা আমরা আসলে সংগ্রহ করতে পারি না।
হুম হুম
এক্ষেত্রে গিয়ে তারা একটু বিড়ম্বনায় পড়ে, তারা মাশরুম চাষ করে যারা, তারা হয়তো ওখানে মার্কেট না করতে পারলে শোকায়, কিন্তু ওদের একজনে 5 কেজি বা 10 কেজি মাশরুম হয়েছে, সে কিশোরগঞ্জ থেকে বা ময়মনসিংহ থেকে এখানে দিয়ে যাওয়াটা খুব কষ্টের। যদি পরিবহনের ব্যবস্থাটা ভালো থাকতো তাহলে হয়তো বা আমাদের কাছে তারা এই মাশরুমটাও দিতে পারতো আর কি।
ভালো থাকে। আচ্ছা, এখন আমি আপনার কাছে কিছু প্রশ্ন করছি যে আপনার এই যে ঋষি মাশরুম, তাই না?
জি,
ঋষি মাশরুমটা আসলে কোন কোন এলাকায় বেশি চাষ হচ্ছে?
আসলে ঋষি মাশরুমটা সারা বাংলাদেশের চাষিরাই করে, এটা শুধু সিজনাল মাশরুম আর কি। আমাদের বাংলাদেশের যত প্রজাতির মাশরুম চাষ হয় সেটার তার মধ্যে এটা হচ্ছে সব থেকে বেস্ট এবং দামি মাশরুম। এটা আমাদের বাংলাদেশের চাষিরা গরমের সময়, যারা আসলে সারা বছর যারা চাষ করে তারা গরমের সময় কিছুটা ঋষি মাশরুমটা চাষ করে। আর সিজনাল চাষি যারা আছে তারা তো আসলে মাশরুমটা চাষ করার সময় পায় না বা করতেও রাজি হয় না, কারণ ওরা শুধু শীতের সময় ওয়েস্টার মাশরুমটা করে, শীত শেষ হইলে তারা আর মাশরুমটা চাষ বন্ধ রাখে আর কি।
জি আচ্ছা, এখন আমি যদি বলি যে এই যে আমি আপনার কাছে যেটা জানতে চাবো যে আপনার যেখানে যে সেল সেন্টার অর্থাৎ হাটে যেগুলো প্রোডাক্ট মাশরুম রিলেটেড প্রোডাক্ট বিক্রি করেন, এই প্রোডাক্টের দাম কেমন যদি আমাদেরকে একটু জানাইতেন।
আসলে মাশরুম প্রোডাক্ট বলতে গেলে আমাদের কাছে মাশরুম ছাড়া বর্তমানে কাঁচা মাশরুম আমরা 350 টাকা বা 300 টাকা পাইকারি বিক্রি করছি আর কেজি, আর খুচরা বিক্রি করছি আপনার 350 টাকা।
এই যে কাঁচা মাশরুম কত করে বিক্রি করছেন? এটা কি কেজি? কেজি। আচ্ছা,
আর এখানে আমাদের বর্তমানে শুকনা মাশরুমের একটু ক্রাইসিস চলে, কারণ হচ্ছে এটা বছর শেষ, এখন নতুন উদ্যোক্তারা বা নতুন পুরোদমে আবার শীত সামনে রেখে আমাদের চাষিরা কাজ শুরু করেছে।
বছর শেষ।
এটা আবার যদি আমাদের অ্যাভেলেবেল মার্কেটে আসে তখন আবার দামটা একটু কমবে আর কি।
তো এটা কেমন এখন কেমন চলছে?
বর্তমানে আমরা শুকনা মাশরুমটা চাষিদের কাছ থেকে 1100 বা 1200 এবং কোয়ালিটিটা এরকম যদি ভালো চকচকা হয় 1400 টাকা পর্যন্ত আমরা এখন চাষিদের কাছ থেকে সংগ্রহ করছি আর কি।
জি জি। আচ্ছা, আর হচ্ছে আপনার এখানে যে পাউডার গুলো আছে তার রেট কোনটার কেমন একটু পাউডার ফরম্যাট?
পাউডার বলতে গেলে আমাদের এই ওয়েস্টার্ন মাশরুমেরই একটা পাউডার ফরম্যাট আছে এখানে, আমাদের এখানে 100 গ্রামের একটা কৌটা আছে, যেটা আমি আমার নিজস্ব ব্র্যান্ড হিসেবে করছি আমি এটা এখানে।
আপনার নিজস্ব প্রজেক্ট আছে তো, তাই না?
হ্যাঁ, এটা হলো Ayesha mushroom and agro, এটা আমার নিজস্ব প্রজেক্ট এবং সাভারে বা সারা বাংলাদেশে যদি 10টা প্রজেক্ট থাকে তার মধ্যে আমারও একটা প্রজেক্ট আছে আর কি।
এটা হচ্ছে কি Ayesha mushroom and agro, সাভারে আছে।
এটাকে হাতে গুনে বা ধরা যায় আর কি।
তো এখান থেকে আপনি কি অনলাইনে বেচা কিনা করেন?
অনলাইনে আমাদের নিজস্ব পেজ আছে, বিক্রি করি এবং আমাদের কিছু রিসেলার আছে।
পেজটার নামটা একটু বলবেন।
আমি আসলে মার্কেটে আসলে একা একা তো সবকিছু করা যায় না, এই জন্য আমাদের কিছু রিসেলার আছে, ওদেরকে আমরা কাঁচা মাশরুম বা শুকনা মাশরুম গুলো দিয়ে দিই, ওরা নিয়ে পার্ট বাই পার্ট বিক্রি করে।
জি। আচ্ছা, শুকনার মধ্যে আর কি কি আছে?
এটা আমরা বিশেষ করে আমি আজকে প্রায় 6 বছর 7 বছর যাবত একটা এক আপাকে মাশরুম দেই। ওনার ব্র্যান্ড হচ্ছে অথবা মাশরুম। ঢাকার ভিতরে আপনার Shwapno বলেন, Agora বলেন, Meena Bazar বলেন, এখানে গেলে হয়তো বা ওনার এই মাশরুমটা পেতে পারেন। আমি প্রতিদিনই তাকে 10 কেজি, 15 কেজি, 20 কেজি পর্যন্ত মাশরুম দিয়ে থাকি। তবে এখন মাশরুমের একটু সংকটের কারণে এখন অবশ্য তার চাহিদাটা আমি মেটাতে পারছি না, কারণ আমাদের মাশরুম সংকট চলে।
আচ্ছা, তো এখন এই যে ড্রাইয়ের ভিতরে আর কি কি আইটেম আছে আপনাদের, কোন কোন আইটেম একটু দেখান।
ড্রাইয়ের ভিতরে বলতে গেলে আমাদের কাছে সারা বছর দুইটা মাশরুমেরই ড্রাই পাওয়া যায়। সেটা হচ্ছে এক হচ্ছে আপনার এই ওয়েস্টার মাশরুম, আর দ্বিতীয় এটা হলো ওয়েস্টার মাশরুমের এটা ড্রাই ফরম্যাট।
ওয়েস্টার্ন মাশরুম, সেটা ফরম্যাট হচ্ছে এটা, তাই তো? এটা হচ্ছে আপনার কাঁচা এবং এটা
এটা হচ্ছে আপনার কাঁচা। এই কাঁচাটার থেকে আপনার এটা শুকানো হয় যখন আমাদের উদ্বৃত্ত মাশরুম থাকে।
রানিং।
এই শুকনা মাশরুমটার থেকে আমরা আবার এটাকে আমাদের নিজস্ব মিল আছে, মিলে ভাঙ্গায় আমরা এটা করতে পারি, পাউডারটা বানায় নেই।
জি, এটা গেল হচ্ছে
আর যদি কেউ এই শুকনা মাশরুমটা আসলে বাসা বাড়িতে হাফ কেজি 1 কেজি বা যারা কেনে, আসলে এটা তো আর নিজস্ব মিল নাই, বা বাজারে যে আমরা চাউলের গুঁড়া ভাঙাই যে মিলটায় আমরা পিঠা বা অন্যান্য খাবার করার জন্য, ওই মিলে ভাঙাই নিতে পারেন। এবং এই মাশরুমটাকে আপনি আর একটু ভালো করে মচমচা করে শুকায় আপনি ব্লেন্ডার করেও পাউডার করে নিতে পারবেন আর কি।
আচ্ছা।
এটা সুবিধা হচ্ছে শুকনা মাশরুমটা 1 বছর ঘরে রেখে খাওয়া যায়। শুধু প্রসেস হচ্ছে আপনার রান্নার পূর্বে 10 মিনিট গরম পানিতে ভিজিয়ে নেবেন, তাহলে আপনি আবার কাঁচার মতো বা রান্না করে খেতে পারবেন।
7
আর যদি সেটাও না করতে চান, যদি আপনি শুকনাটা খেতে বা অনেক সময় বা অনেকে আনইজি ফিল করে, সেক্ষেত্রে আপনি পাউডার বানিয়ে নেবেন।
আনিজি।
পাউডার বানিয়ে নিলে পাউডারটা খাওয়াটা ইজি, কারণ মাশরুমে আপনার প্রচুর পরিমাণ প্রোটিন আছে, এই কারণে মাশরুমের নিজস্ব কিন্তু একটা ফ্লেভার আছে। অনেকে গরম পানি বা গরম দুধের সাথে খেতে পারে না, তাদের জন্য সুবিধা হচ্ছে পাউডারটা যে কোনো খাবারের সাথে কিন্তু খাওয়া যায়। পাউডারটা আপনি মাছ, মাংস, শাক সবজি রান্না করলে মশলার মতো, হলুদ মরিচের গুঁড়ার মতো ব্যবহার করে খেতে পারবেন। রুটি বানালে রুটির আটার সাথে মিক্স করে খেতে পারবেন। পিঠা বা কেক বানাইলে তার সাথে দিয়ে খেতে পারবেন। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমরা আমাদের কিন্তু বাচ্চাদের কিন্তু প্রোটিনের ঘাটতিটা থাকে, কারণ অনেক সময় বাচ্চারা পুষ্টিকর খাবার খেতে চায় না, তাদের জন্য মাশরুমটা হতে পারে একটা বিকল্প পদ্ধতি। অনেক বাচ্চারাই কিন্তু ডিম খায়, আমরা তাই সেই বাচ্চাদের ডিমের পাশাপাশি আমরা মাশরুমটা দিতে পারি, কারণ একটা ডিম ফাটাই নিয়ে 1 চামচ পাউডার ডিমের সাথে গুলায় যদি আমরা ভাজি করে দিই, তো বাচ্চা আর সারাদিনের পুষ্টির চাহিদাটা এখান থেকে ফিল আপ হতে পারে।
আচ্ছা,
এটা পাচ্ছেন সেটা হচ্ছে, এটাকে বলে আপনার আসলে বিভিন্ন রাষ্ট্রে এটার বিভিন্ন নাম আছে, তবে এই মাশরুমটার বৈজ্ঞানিক নাম হচ্ছে আপনার গ্যানোডার্মা লুসিডিয়াম।
ওইটাও নিয়ে
এটাকে আমাদের বাংলাদেশে ঋষি মাশরুম নামে পরিচিত এবং চায়নারা এটাকে বলে লিঞ্জি। এটা মাশরুমটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা মাশরুম, সারা ওয়ার্ল্ডে এই মাশরুমটা কিন্তু ফেমাস। এবং যত ধরনের মাশরুম বেজ প্রোডাক্ট হয় সেই প্রোডাক্টের আপনার প্রায় 50% র মেটেরিয়ালস হিসাবে এই ঋষি মাশরুমটাকে ব্যবহার করা হয়।
র মেটেরিয়ালস।
যেমন আপনারা হয়তো বা নাম শুনে থাকবেন, মালয়েশিয়ান একটা কোম্পানি আছে ডিএক্সএন কোম্পানি, ওদের 90% প্রোডাক্ট এই মাশরুম দিয়ে। এবং এই ঋষি মাশরুমটা তাদের অত্যাধুনিক প্রযুক্তি আছে, তারা এটা স্পোর কালচার করে, ওই স্পোর কালচারের মাধ্যমে তারা অনেক দামি দামি প্রোডাক্ট বানাইতে পারে।
উৎপাদন করে।
কিন্তু আমাদের বাংলাদেশে আসলে এখনো সেই টেকনোলজি হয় নাই, এই কারণে আমরা এই মাশরুমটাকে আপনার র হিসেবে বিক্রি করি। স্পোর কালচারে আমাদের এখনো সুযোগ হয় নাই।
জি জি জি। তো এটা হচ্ছে আপনি সরাসরি বিক্রি করছেন।
এটা আমরা সরাসরি বিক্রি করছি, অনেকেই আছে আপনাকে।
এটা কেজি কত আপনি বলেন?
এটা বর্তমানে আমরা 3000 টাকা বিক্রি করি এখানে, এক কেজি 3000 টাকা।
এক কেজি
বা আমরা পাইকারি যদি কেউ নেয় 5 কেজি 10 কেজি যখন কেউ নেয় তখন আমরা এটাকে আর একটু কম দামে দিই, হয়তো বা আপনার 2800 টাকা বা 2500 টাকা, সর্বনিম্ন 2500 টাকা পর্যন্ত রাখা সম্ভব।
দাম কমে, হ্যাঁ। জি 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 জি। আচ্ছা, আমি এটার যে আপনার হচ্ছে পাউডার ফরম্যাট, এটা আমাদেরকে একটু দেখাবেন।
এটা হচ্ছে আসলে ঋষি মাশরুমটা যেহেতু আপনার রান্না করে খাওয়া যায় না, এটা দুইটা ফরম্যাটেই খাওয়া যায়। আপনারা যদি আস্ত মাশরুমটা নেয়, কেউ এটা নেয়, এটাকে আপনার টুকরা টুকরা করে কেটে পানিতে রাত্রে ভিজায় রেখে সকালে জাল করে নির্যাসটা খেতে পারবে। অথবা এখানে আমরা পাউডার ফরম্যাটে রাখছি, পাউডারটা যদি কেউ নেয় তাহলে এই পাউডারটা খাওয়ার সুবিধা আছে।
জি।
আপনার ওইটা যেমন কেটে ভিজায় রাখতে হয়, এটা কিন্তু ভিজায় রাখা লাগে না, এটা ইনস্ট্যান্ট পানির সাথে দিয়ে আপনি জাল করে চা বানায় খেতে পারবেন। অথবা এটাকে গরম বা ফুটন্ত গরম পানিতে 10 মিনিট বা 20 মিনিট ভিজায় রেখেও এটা পরে সেকে বা পাউডারটা সহকারে খেতে পারবেন।
আচ্ছা
অনেকেই যদি পাউডারটা খেতে আনইজি ফিল করেন তাহলে সেকে নেবেন।
আচ্ছা, এক্ষেত্রে আপনার এই যে প্রোডাক্টটা যদি আমাদের দর্শকরা সারা বাংলাদেশ থেকে ক্রয় করতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারে?
এখানে আমাদের এখানে যদি তারা ডাইরেক্ট আসে আমাদের এখান থেকে নিতে পারবে, অথবা আমাদের এখানে যদি নাম্বারটা আছে আমাদের এখানে এই প্রোডাক্টের গায়ে কিন্তু নাম্বারটা আছে।
নাম্বারটা একটু বলবেন তাহলে,
সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা কেউ যদি প্রয়োজন মনে করেন তাহলে এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আপনার নাম্বারটা আমাদের দর্শকদের একটু বলবেন।
আমার নাম হচ্ছে Mohammad Sujan Ali, Ayesha mushroom and agro আমার প্রজেক্টের নাম। আর আমার নাম্বার হচ্ছে 01763254456। কেউ যদি প্রয়োজন মনে করেন এখানে দেখেন স্ক্রিনে হয়তো বা দেখতে পারবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে এবং ডিটেলস ঠিকানা দেওয়া আছে। কেউ যদি চান তাহলে আমাদের প্রজেক্ট ভিজিট করে ও প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, যে কেউ যদি হিউজ পরিমাণ বাংলাদেশে মাশরুম চাষ করে সেক্ষেত্রে বেচা কেনার কোনো সমস্যা হবে কিনা এটা ক্লিয়ার করে বলবেন আমাদের।
আসলে বেচা কেনার সমস্যা বলতে গেলে মাশরুমটা আমাদের দূর দূরান্ত বা গ্রাম পর্যায়ে এখনো কিন্তু মাশরুমটা অবহেলার একটা জিনিস।
জি
অনেকেই বলে থাকে ব্যাঙের ছাতা। সেক্ষেত্রে গিয়ে বিশেষ করে আপনার মাশরুমটা ঢাকা, চিটাগাং, তারপরে আপনার রাজশাহী বা আপনার ওইদিকে যদি বলেন খাগড়াছড়ি, বান্দরবন, এই এলাকাগুলোতে কিন্তু এই মাশরুমটা প্রচুর পরিমাণে চলে। এবং এই মাশরুমটাকে যদি আপনার সেরকম কোয়ালিটিফুল করা যায় তাহলে বহির্বিশ্বে এটাকে রপ্তানি করাও সম্ভব।
জি,
এইটাই হচ্ছে আমাদের ইয়ে।
একজন উদ্যোক্তা যদি শুকিয়ে যদি মাশরুম গুলো রাখে সেক্ষেত্রে কিভাবে সে বিক্রি করবে?
আসলে এটা মাশরুমটাকে শুকানোর পর এটা কিন্তু এক বছর ঘরে রেখে বিক্রি করা যায়, বা আপনার এক বছর রেখে এটাকে ব্যবহার করা যায়। শুকানো মাশরুমটা বা আছে, ওনারা ডাইরেক্ট যদি আমাদের কাছে নিয়ে আসে তাহলে আমরা এখানে ক্যাশ টাকা দিয়ে মাশরুমটা রেখে দেই, অথবা না, প্রবলেম নাই।
আর যদি হাটে হাটে পাঠিয়ে দেয়, আপনাদের সাথে যোগাযোগ করে, তার মানে অনেক যদি উৎপাদন করে তাহলে কোনো প্রবলেম নেই, যত দিতে পারবে আপনার তত নেবেন,
আমাদের বাংলাদেশে বর্তমানে মাশরুমের এখনো কিন্তু ঘাটতি আছে। সেটা আপনার সব থেকে কাঁচা মাশরুমের ঘাটতি যেটুকু আছে সেটুকু মোটামুটি ভাবে ফিল আপ করা যায়, কিন্তু শুকনা মাশরুমের প্রচুর পরিমাণে ঘাটতি আছে, যেটা আপনার এই সিজনকে সামনে রেখে যদি আমরা এটাকে না বা সংগ্রহ করতে পারি বা এটাকে আমরা যদি এ করতে না পারি, সংরক্ষণ করতে না পারি, তাহলে হয়তো আমাদের মার্কেটটা আরো একটু সমস্যার মধ্যে পড়বে।
এটা জানতে।
কারণ আমরা বিগত বছরগুলোতে বা আজ থেকে 5 মাস আগেও শুকনা মাশরুমটাকে বিক্রি করছে আমরা পাইকারি 1200 টাকা, সেখানে 1 কেজি মাশরুম এখন আমাদের কিনতে হয় 1200-1400 টাকায়।
আচ্ছা,
সেক্ষেত্রে কি আমাদের আসলে 1 কেজি মাশরুমে বর্তমানে 300 থেকে 400 টাকা বা 500 টাকা পর্যন্ত কিনা বেশি।
আমরা এই মাশরুম হাটের যে স্টলগুলো আছে, যে যেখানে সব সময় মাশরুম বেচা কেনা হয়, সেখানে আমাদের একজন উদ্যোক্তা কিন্তু মাশরুম, তিনি একজন উদ্যোক্তা মাশরুম হাটে নিয়ে আসছেন। সেই হাটে তিনি কি পরিমাণ দাম পাচ্ছেন এবং কি কি মাশরুম নিয়ে আসছেন আমরা তার সাথে একটু কথা বলবো। ভাইয়ের পরিচয়টা বলবেন। নোমান, আপনার বাসা কোথায়?
এই জামচিন রেডিও কলোনি জামচিন।
আচ্ছা, তো আপনি কি এখান থেকে প্রশিক্ষণ নিয়েছিলেন?
না, আমার আম্মু নিয়েছে।
আপনার আম্মু নিয়েছে, মানে মূলত আপনার ফ্যামিলিতে মাশরুম চাষ করেন, তাই না?
হ্যাঁ।
তো এই যে মাশরুম হাটে কি আপনি প্রতিদিনই মাশরুম দিয়ে থাকেন?
জি, প্রতিদিন দেওয়া হয়।
প্রতিদিন দেন, তাই না? কতটুকু মাশরুম আপনার প্রতিদিন উৎপাদন হচ্ছে এখন?
প্রতিদিন আপনার 1 থেকে 1.5 কেজি।
1 থেকে 1.5 কেজি, যেটাই হোক না কেন আপনি মোটামুটি এই হাটে আনছেন। তো এই হাটে মাশরুম বিক্রির ক্ষেত্রে আপনি কি ন্যায্য দাম পাচ্ছেন বলে মনে হয়?
জি,
কেমন দাম পাচ্ছেন বা কেমন করে আপনারা কত রেটে আপনারা বিক্রি করেন এখানে?
এখানে আপনার পাইকারি রেট চলে।
পাইকারি রেট চলে। তো আপনার উৎপাদন খরচ করে, আপনার মাশরুম উৎপাদন খরচ বাদে মাশরুম উৎপাদন করে এখানে বিক্রি করে সেখানে কি কিছু লাভ থাকতেছে?
হ্যাঁ জি, অবশ্যই লাভ থাকে।
কেমন লাভ থাকতেছে আমাদেরকে একটু আইডিয়া দেন।
মোটামুটি আপনার 40% মতো।
তাই না?
জি।
তো তাহলে কি মাশরুম বলা যায় একটু লাভজনক ব্যবসা?
জি, লাভজনক ব্যবসা।
যারা বেকার বা বাড়ি বসে আছে মহিলারা, তাদের জন্য কি একটা ভালো উদ্যোগ হতে পারে?
হ্যাঁ, তারা জি অবশ্যই।
আপনি কি কি মাশরুম নিয়ে এসেছেন আমাদের একটু দেখান তো।
আমি ওয়েস্টার্ন মাশরুম নিয়ে এসেছি।
ওয়েস্টার্ন মাশরুম, তাই না?
এই যে দর্শক দেখেন, একদম টাটকা ফ্রেশ ফ্রেশ কিন্তু ওয়েস্টার মাশরুম। আর ক্লোজ দেখাই আমরা, টাটকা ফ্রেশ। আপনি কতগুলো স্পন আছে আপনার বাড়িতে?
মোটামুটি তাও 3500 4000।
2500 4000। সেখান থেকে প্রতিদিন হারভেস্ট করতেছেন কতটুক?
না, এখন আপনার নতুন প্যাকেট উঠাইছে এর জন্য।
নতুন নতুন, আর এমনি হারভেস্ট চলমান, তার মানে কি সারা বছরই আপনি মাশরুম চাষ করেন?
জি হ্যাঁ, চলমান। জি
আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা দেখব আসলে মাশরুমটা কিভাবে এই হাটে তিনি বেচা কিনা করছেন। আমাদের সাথে থাকুন। আপনি প্রতিটা মাশরুম কি মাপা আছে?
জি অবশ্যই।
তার মানে এখানে মাপা লাগতেছে না, তাই তো ভাই?
না, এখানে আমাদের আসলে মাশরুম চাষিরা যেগুলো দিয়ে যায় এগুলো প্যাকেট হিসেবে ওজন করা থাকে। কেউ কেউ 1 কেজির প্যাকেট দেয়, অথবা কেউ যারা আছে অনেকে আছে মনে করেন যে 3 কেজি মাশরুম হয়েছে, এটা আবার 2 প্যাকেটে 1.5 কেজি করে দিয়ে দেয় আর কি।
জি, আচ্ছা আচ্ছা।
তো ম্যাক্সিমাম 1 কেজির প্যাকেটই সবাই বেশি দেয়, আর ছোট প্যাকেট যাদের 1 কেজির কম হয়, অনেক সময় মনে করেন 1.5 কেজি হয় বা 2.5 কেজি হয়, সেই ক্ষেত্রে গিয়ে প্যাকেট 2টা বা 3টাও হতে পারে।
দর্শক তো জানলেন যে আমাদের এই যে সাভারের যে আপনার মাশরুমের হাট আছে, এই হাটে এসে আপনাদেরকে বিস্তারিত জানানোর ডেলিভারি দেওয়া হয়ে থাকে।
বাংলাদেশে কিভাবে চেষ্টা করছে।
আমাদের সাথে আছে আমাদের ভাই, যিনি যা নিজের প্রজেক্টের মাধ্যমে সারা বাংলাদেশে অনলাইন অফলাইন বিভিন্ন সময় এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পণ্য দিতে পারবে এবং আপনাদের কাছ থেকে কিনে নিতে পারবে। তো আপনারা যারা ভাবছেন যে হিউজ পরিমাণ মাশরুম প্রকল্পে আসার পরে মাশরুম চাষ করে যে সকল উদ্যোক্তারা যে সফল হতে যাচ্ছেন, তারা ভাবছেন কি যে এত পরিমাণ চাষ করে মাশরুম আসলে যদি বেচা কেনা না হয় তাহলে কি করব। নিঃসন্দেহে আপনারা মাশরুমগুলো শুকিয়ে একটি ন্যায্য দামে শুকনা মাশরুম 1200 টাকা কেজি হিসেবে আপনি কিন্তু এই হাটে আপনার বিক্রি করতে পারবেন। এই আজকের যে ভিডিওটা, আশা রাখি আপনার যে ব্যবসায়িক চিন্তাধারা, এই মননশীল চিন্তাধারাকে আপনার আরেক গুণ মাশরুম চাষে উৎসাহিত করবে। আজকের এই মাশরুমের হাট থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।